আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি চলে আসছি সৌদি আরবের মার্কেটে। আজকে আমি আপনাদের দেখাবো যারা বাংলাদেশ থেকে দোকান দোকানের ভিসা আসতে যাচ্ছেন বা মার্কেটের ভিসা আসতে যাচ্ছেন, তারা আসলে কেমন হবে এবং কেমন ইনকাম করবেন সরাসরি বিস্তারিত আপনাদের জানাবো। দোকানদারদের সাথে কথা বলবো, আসুন আমার সাথে এবং দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন দোকান, চলেন ভিতরে যাই। তো দেখতে পাচ্ছেন আমি দোকানের ভিতরে চলে আসছি এবং ভাইয়ের সাথে কথা বলবো। ভাই অনেক পুরাতন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
তো ভাইয়ার আলহামদুলিল্লাহ ভাই। তো ভাইয়ার দেশের বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী।
নোয়াখালী।
জি
ও আচ্ছা আচ্ছা। সৌদি আরবে কতদিন ধরে আছেন?
আলহামদুলিল্লাহ, বিগত আমার রানিং চলতেছে চব্বিশ বছর।
চব্বিশ বছর।
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হায়াকাল্লাহ।
মানে এক কথা বলতে গেলে আমি খুব অল্প বয়সে এই দেশে ঢুকে পড়ছি।
আচ্ছা আচ্ছা। তো আজকে কিন্তু আমরা খুবই ইম্পর্টেন্ট একটা কথা জানতে যাচ্ছি, কারণ উনি হচ্ছে চব্বিশ বছর ধরে সৌদি আরব আছে, তার মানে সৌদি আরবের বিস্তারিত বিষয় কিন্তু উনি জানে। তো ভাই, বর্তমানে আমাদের ইয়ং জেনারেশন বা এরকম একটা পরিস্থিতি হয়েছে যে আমরা শুধু বাইরের ক্যান্টি শুধু বাইরের ক্যান্টি খুঁজতেছি এবং সৌদি আরব আমরা মনে করি খুবই ভালো এবং আসলে ভালো হবে। তো আপনার কাছ থেকে একটু জানতে চাই আপনার অভিজ্ঞতা থেকে যে আমরা আসলে যারা সৌদি আরব আসতে যাচ্ছে কোন বিষয়ে কোন কাজে আসলে একটু ভালো হবে, আপনি যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে আমরা রিজিকের তাগিদে Saudi Arab, Middle East, Europe, America, যে কোনো দেশে আমরা আসলে যাইতে হয়। এটাই আমাদের বাংলাদেশের সবার জন্য বাধ্যবাধকতার মধ্যে এটাই বেশি একটা পুঁজি আর কি। এখন বাংলাদেশ থেকে যদি আপনি বাইরের কোনো কান্ট্রিতে আসতে চান তাহলে আপনি যে কোনো হাতের কাজ জেনে আসবেন। যেমন আমি কিছু এক্সাম্পল দিতেছি, কম্পিউটার IT সম্পর্কে যদি হার্ডওয়্যার সফটওয়্যার ধারণা থাকে সেটা তো ভালো, এবং কি আপনি ইলেকট্রিক অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং যেমন গাড়ি mechanic, welder, electrician, house wiring, C C T V camera, actually বলতে গেলে খালি হাতে না আসা, কাজ শিখে আসতে হবে।
মানে একটা কাজ শিখে আসা,
আসলেই সেই খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে পারবে তার লাইফ এবং তাড়াতাড়ি দেশের, তার নিজের ফ্যামিলিগতভাবে তার এলাকার মান মর্যাদা রেখে টাকা পয়সা কামাই করাটা সহজ হবে ইনশাআল্লাহ। তারপরে সৌদি আরবে যারা আসবে, সৌদি আরবে কয়েকটা দিক আছে ভালো দিক, সেটা হচ্ছে এই সৌদি আরবে ঢুকলে আল্লাহ রাসুলের প্রিয় জন্মভূমি, পবিত্র মাটি, এখানে আল্লাহর বরকত আছে, এখানে টাকা পয়সা নষ্ট করার জায়গাটা কম। ওইদিকে আমাদের গার্ডিয়ান যারা আছে, যাদের ছেলে সন্তানরা বিদেশে পাঠাইতে চান, তবে সৌদি আরব পাঠাইলে যদি কাজ শিখাই পাঠান তাহলে এখানে পজিটিভ। যেমন সে প্রতি বছর একবার করে হলো মক্কা মদিনা জিয়ারত করতে পারবে, উমরা করতে পারবে। বিশেষ করে তার আখলাকটা ভালো রাখার একটা সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা স্থান আছে, এটা সেটা আমি বলতে পারি এটা সৌদি আরবকে বলা যায়। আর ভদ্রতার জায়গা বলতেও খুব ভালো জায়গা এই দেশ। এই দেশের মধ্যে খাওয়া থাকা পরিবেশগত দিক থেকে অনেক বরকত রয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর নেয়ামত রয়েছে। তো আমার বিশেষ অনুরোধ থাকবে যারা নতুন আসবে বাংলাদেশ থেকে, তারা এগ্রিমেন্ট ভালোভাবে জানবে, বুঝবে এবং কি দালালের খপ্পরে না পড়ে পরিচিত ভাই বাদার এবং আত্মীয় স্বজন থেকে জেনে শুনে আসাটাই ভালো মনে করে।
মানে আপনি মানে আপনার অভিজ্ঞতা যেটা জানছেন যে যে কোনো একটা কাজ শিখে আসা বেটার হবে,
জি জি, কাজ শিখে আসতে হবে। কাজ না শিখে আসলে আপনাকে রোদের কাজ করতে হবে, হয়তো ক্লিনার হিসাবে, বা আমরা যেটা বলদিয়ার ক্লিনার, রোডের মধ্যে দেখা যাচ্ছে যে তারা রোড ঝাড়ু দিতে হয়, তারপরে তো অনেক কাজ আছে মানে যেগুলো একবারে লো লেভেল বললে চলে। কাজ না শিখে আসার কারণ হচ্ছে এটাই। এবং কি হ্যাঁ, বিপদের বেশিরভাগ বিপদে রয়েছে কাজ না শিখে আসলে।
মানে বিপদে করতে পারে। ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে আপনার সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।